নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন, আজকে আমাদের বাড়িতে কারা আসছে। অনেক দিন আগে ওদের আসার কথা ছিল, কিন্তু আমরা বাড়িতে ছিলাম না, বাড়ি গেছিলাম, ওই জন্যে আজকেই ডাকলাম। তো আজকে কারা কারা আসছে আপনারা একটু পরেই জানতে পারবেন।
তো সব সবজিগুলো আগে আমি তাড়াতাড়ি কেটে নিই, কারণ অনেক রকমেরই আইটেম করার চিন্তা করেছি। তো দেখি কতগুলো কি করতে পারে, সেই জন্য আগে গাজরটা কেটে দিই ফ্রায়েড রাইসের জন্যে। তারপরে একের পর এক আমি সবজি কাটবো বাকি রান্নাগুলোর জন্যে। তো একা হাতে পারা যায় না, ওই জন্যে বান্ধবীকে ডেকেছি, বান্ধবী আসছে একটু পরেই, এই জন্য যতটা পারছি আমি একটু কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছি।
তো সবজিগুলো আমি তাড়াতাড়ি করে কেটে নিলাম। এবারে যে জিনিসগুলো বাকি থাকবে সেগুলো এসে আমার বান্ধবী করবে। তো আলুটা ভাজার জন্যে আলুটা আগে কেটে নিলাম। আলুটা করে একটু শুকনো করে রাখতে হবে, তাহলে ভাজাটা ঝুরঝুরে হবে। তো আমার সবজি কাটাগুলো প্রায় হয়ে গেছে, আর এবারে আমি রান্নাটা বসিয়ে দেবো। তো তারপরে মাংসগুলো ম্যারিনেট করে নিই, এমনিতে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, আবার একটু ভালো করে ম্যারিনেট করে নেব। তো একটাই হবে আমার চিলি চিকেন, আর একটাই হবে চিকেনের কারি। তো হালকা লাইট করেই করবো, যেহেতু গরমও আছে ওই জন্যেই। আর প্রথমে আমি আলু ভাজাটা ওই জন্যে করে নেব, তাহলে ঝুরঝুরে থেকে যাবে। তারপরে আমি একের পর এক রান্নাগুলো করবো। আর এদিকটায় আমি মাংসটা বসিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি গাজরটা, বিনস, ক্যাপসিকাম সব কিছু ভেজে নিই, তাহলে দুদিকে রান্না করতে করতে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে চালটা ভিজিয়ে রেখেছি, আর এইদিকে মাংসটা করে নেব তার সাথে সাথে। তো এদিকে আমি মাংসটা করতে থাকি, আর ওইদিকেও ফ্রাইড রাইসের প্রিপারেশানটা রেডি করতে থাকি। তো ওগুলো ভাজা হয়ে গেছে। এরপর এখানে চিলি চিকেনের জন্যে আমি চিকেনটা ভেজে নেব, তারপরে চিলি চিকেনটা করব। আর ওইদিকে আমার ফ্রাইড রাইসের জন্যে ভাজা সব কমপ্লিট হয়ে গেছে, ভাতটা হয়ে গেলেই তারপরে আমি ওটা ফ্রাইড রাইসটা রেডি করে নেব। আর এদিকে দেখুন আমার ছেলে বসে জামা কাপড় গোছাচ্ছে।
এই পাশে আমি চিলি চিকেনটা রেডি করব। তো আগে আমি চিকেনটা ভেজে রেখে দিয়েছি কর্নফ্লাওয়ার দিয়ে, আর তারপরে আমি এখানে চিলি চিকেনটা আস্তে আস্তে করবো এই পাশটাতে।
চিকেন পকোড়া না, শেষের মুখে এখানে সব রান্না হয়ে গেছে, গোছানো হয়ে গেছে।
ডালটাও এদিকে হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব।
দীপ দাদা একটু দেরিতে।
আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আমি একটু ফ্রেশ হয়ে নিলাম। আর এখানে গরম গরম ভাতটা হচ্ছে। তো আমি কি কি আজকে রান্না করেছি পরে দেখতে পাবেন। হ্যাঁ, এদিকে শিবানী এসে গেছে, আর ওইদিকেও দীপও চলে এসেছে। গার্গী এখন
আমার এটা টেকনিক।
ব্লগ আসছে না এতদিন পর।
ব্লগটা কি বলো, তখন মেকআপ এসে এ নিয়ে ব্যস্ত, তো ওই জন্য ব্লগটাই দেখাতে মানে দেখা যায় না।
এবার মেকআপের সাথে।
ওটাও দিলে হবে, ওর মুখ তো কালো দেখাবে। ওর আর একটা ওই দেখি
না কালো দেখায়নি, খুব সুন্দর লাগছে। ব্লগে কোনোদিন মানে আর্টিফিশিয়াল নয়, একদম অরিজিনাল চাই।
অরিজিনাল ঠিক আছে, আর একটা লাইট জ্বালানো তো।
দীপকে সুন্দর লাগছে, দীপ ওখানে কত সুন্দর হয়ে গেছে,
না না, ও তো ছায়া পড়ছে।
ঠিক আছে।
তাহলে মনে কর আমার তার কাজ হবে, আমার সঙ্গে বিহেভ করছে, থাকবে আমার ব্যাপার। আমি
আরে এসো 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 এসো, চলো ভিতরে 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 ভিতরে, যা গরম, চলো শুভ এসো এসো এসো, চলো চলো, গার্গী এসো এসো, এটা আমার বান্ধবী।
কতদিন পর দেখলাম। আচ্ছা আচ্ছা, নমস্কার।
আমাদের তো মিষ্টি নিয়ে আসার ব্যাপার নেই। কি শুভ, এত মিষ্টি কে নিয়ে
কি আমার তো প্রচুর লজ্জা লাগছে, মানে তুমি তো কিছুই দেখতে পারলে না আমাদের থেকে, আমাদের সাথে এদের সম্পর্কটা বুঝতে পেরেছ?
কেন? আমি বুঝতে পেরেছি, আমি ফিল করে ফেলেছি তোমার বন্ডিং দেখে সবার সাথে।
এরকম এদিকে তাকাও গার্গি, গার্গি দাঁড়াও, ওকে বলেছি বউ
কেন বলো তো, আমি মানে এতই বেশি ইয়ে হয়ে গেছে।
আচ্ছা, স্ক্রিবল কে?
আর শিবানী এসে গেছে, সবাইকে খেতে দিচ্ছে। তো আর এক বান্ধবী বিয়ে বাড়িতে গেছে, না হলে ও থাকতো।
10-15 হবে, মানে 8:45, 40, 45। তখন ফুড প্লাজা ছোট্ট আগার মাসে খুলেছে, ফুড প্লাজা খুলেছে, ফুড প্লাজা।
তুই বকিস না, তোকে আমি বন্ধ করে দেবো, তোকে আমি দেবো না।
আমি গেছি তখন 7-8টা ফুড প্লাজা নামাচ্ছে।
তোর বৌদি এসেছে, বৌদির একটু ভিডিও করবো না?
এ তো অনেক অনেক পরের কথা বলছেন তাহলে।
হ্যাঁ, ফুড প্লাজা বন্ধ করছে তখন। আর আমার তো খাবার আর কোথাও নেই। আর যতই হোক ভাইরা বাইকের
হ্যাঁ,
না বেশি করবো না তোকে।
ওই যে ইলেকট্রল দেখো গার্গি, ওই জন্য ইলেকট্রল ওই যে ওআরএস, ওই জন্য বক্স কেনা
কোনটা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
না ওই সময়টা ইলেকট্রনটা খুবই দরকার, ভীষণ
খুব দরকার।
তাও তুই পারতাম,
বাজে অবস্থা।
আর এটা
কিন্তু আমি বলে নিজের হাতে করে
না, নিজের হাতে, না না না, খুব ভালো,
এত বছর
খাও খাও।
খুব ভালো।
ধরে চপ বিক্রি করতে
হ্যাঁ।
ওর খাবারটা অদ্ভুত ভালো, ওর ঘুগনিটা
তুমি দাও।
পিতলের থালায় টালায় রেখে চপ বিক্রি হয়।
চল, ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
আমি কোথায় খেলেছি?
কেমন, কেসা লাগা, কেমন হয়েছে? সাদা ভাত, মুগের ডাল, আলু ভাজা আছে, মাংসের গ্রেভি আছে। আগে এটা খা, তারপর ওইটা দেবো। হ্যাঁ রোহিত,
একটা ভেঙে দিয়েছে।
করেছে একটা উপরে।
হ্যাঁ, উপরে মানে বসার জায়গা।
বসার করে না, আগে ছিল না।
ছিল তো আগে।
কিটা এটা?
চিকেন স্যার, লাইট, একদম লাইট স্যার।
ওইটাই আর না, একদম।
সুদীপ, লাইট চিকেন একদম।
এক পিস হলেই হবে।
ওই গ্রেভির ইয়েটা দিয়ে খাও, ফ্রাইড রাইসটা দিয়ে খাও।
প্যাসমিনার ব্যাপারটা কি বলতো, প্যাসমিনার একটা সিস্টেম হচ্ছে যে ধরে রেখেছে।
শুভ। মাংসটা
আশেপাশে যারা এই থেকে আছে সবাই
একটু হালকা পাতলা ঝোল না।
আমরা যেমন কি আমরা জানি না
গার্গি। হ্যাঁ,
ভালো হেলদি, ভালো ওদের রান্নার হেলদি, ওদের হাইজিনটা খারাপ হাইজিন, আমার পাশে দেখি তো।
না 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 না, শুধু জুস দিয়ে দাও।
ওদিকে দিয়ে
ওর কাছেই তো নিতাম আগে।
ওদের খাওয়া হয়ে গেল, এরপর আমরা এই পাশে বসে গেলাম। ওরা সবাই মিলে একটু গল্প করছে আর আমরা ততক্ষণ এদিকে খেয়ে নিই।
কি বলবে বাজে বাজে।
আর ওই কুত্তা থাকলে হর্ন বাজাবে, হর্ন। কুত্তা তো ওর করাবে কিন্তু। তার থেকে শঙ্করা দিয়ে যাওয়াটাই বেটার।
সব শেষে আমার বান্ধবীও, নূপুর বান্ধবী এই এলো, তো ওকে নিয়ে আর একটু আমরা কোল্ড ড্রিঙ্কস খেতে বসেছি। যেহেতু বিয়ে বাড়িতে খেয়ে এসছে, এখানে খায়নি, তো এর জন্য আমরা শেষে একটু সবাই মিলে তিন বান্ধবী মিলে কোল্ড ড্রিঙ্কস খাবো। এরপর ওনারাও চলে যাবেন। স্যার পরে স্যার থাকুন এখন। স্যার তো স্যার আমাকেও একটা দিনে বুঝে গেছেন যে ও তো পাগল বটে, মা আর এক পাগল।